Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, অর্থাৎ ক্লাস 8-এ যারা পড়ছো, তাদের যে অ্যানুয়াল এক্সামটা হচ্ছে এবং অনেকেরই শুরু হয়েছে এবং অনেকের হয়নি। তো আজকে তোমাদের আমরা কি করব, তোমাদের যে বি সেট কোশ্চেনটা আছে এই বি সেট কোশ্চেনটা নিয়ে আলাপ করবো। তো এই কোশ্চেনটা কিন্তু দেখতেই পাচ্ছ একটা স্কুলে পরীক্ষায় এসেছে। তো সেই কোশ্চেনটা কীভাবে সলভ করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যে একটা নোটিফিকেশন আইকন আছে সেখানে ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়া মাত্রই তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো, এটা তোমাদের জন্য 100 মার্ক বরাদ্দ থাকবে এবং 3 ঘন্টা সময় পাবে। তো পার্টিতে তোমাদের রিডিং পার্ট থাকবে, অর্থাৎ এখানে দেখো মাউন্ট এভারেস্ট সম্পর্কে বলা হয়েছে, মাউন্ট এভারেস্ট সম্পর্কে তোমরা একটু বলবে। তো কী বলা হয়েছে, এটা Himalaya mountain north of India, Tibet and Nepal is the highest mountain in the world. তো দেখো এর সম্পর্কে একটু কিছু বলা আছে। তো এর উপরে ভিত্তি করে তোমাদের এই রিডিংটা পড়তে হবে, তোমরা একটু পড়বে, ভিডিওটা পজ করে এই রিডিংটা পড়ে নাও। তোমাদের কিছু যে চুজ the best answer থাকবে, অর্থাৎ 5টা কোশ্চেন থাকবে, এর ভিত্তিতে তোমার যে 4টা করে অপশন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনে সঠিক উত্তর তোমার টিক চিহ্ন দিতে হবে। তো দেখো এই কোশ্চেনগুলোর অ্যান্সার কী হবে, major part of Mount Everest in it. তো এটার উত্তরটাকে দেখো কী হবে, আমাদের 1 নম্বর কোশ্চেনটা হবে কি নেপাল, এর উত্তর আমরা কী দেবো নেপাল। এবং বি নাম্বার কী আছে, সি লেভেল মাউন্ট এভারেস্ট ইস, অর্থাৎ দেখো যে এখানে লেখা আছে যে সি লেভেল 2900 ফিট উঁচায় অবস্থিত, কত 29,000, সরি 2900 না, এই যে অর্থাৎ এই নাম্বারটা 29,000 উচ্চতায় অবস্থিত, 29,000। Who first survive Mount Everest, Mount এভারেস্টে কে গিয়েছিল, যে জর্জ এভারেস্ট, এর জন্যে যে বি নাম্বার অ্যান্সার, ঠিক আছে, জর্জ আর্নেস্ট না জর্জ, এই যে দেখো এখানে কি দেওয়া আছে জর্জ এভারেস্ট, অর্থাৎ এই যে আমাদের 1 নাম্বারটা কিন্তু হবে। তো দেখো এই দুইটা কিন্তু তোমার কনফিউজিং, এ আর বি কিন্তু অনেক কনফিউজিং। উত্তর হবে কি এ নাম্বার, অর্থাৎ জর্জ এভারেস্ট, এই যে এ নাম্বার এইটা। তো দেখো Tenzing reach the highest peak of March, অর্থাৎ দেখো এখানে কত হবে আমাদের 25, এখানে আমাদের উত্তরটা কত হবে 25। এবং the name Mount Everest is taken after the name, অর্থাৎ কার নামে পরে এটার নাম লেখা হয়েছে যে জর্জ এভারেস্ট, অর্থাৎ এই যে জর্জ যে এভারেস্ট আছে তার নামের উপরে ভিত্তি করে কিন্তু এই এভারেস্টের নাম রাখা হয়েছে। এবং এর উপরে ভিত্তি করে অর্থাৎ যে উপরে আমাদের এই বড় এক নাম্বার টেক্সটের উপরে ভিত্তি করে আমাদের কিছু কোশ্চেন থাকবে। দেখো কোশ্চেনগুলো কি আছে, where is Mount Everest, Mount Everest কোথায় অবস্থিত, who first survive in Mount Everest, Mount এভারেস্টে প্রথম কে গিয়েছিল, তারপরে where is the highest campsite, সেখানে হাইস্ট ক্যাম্পসাইট কোথায়। তো এই কোশ্চেনগুলো অ্যান্সার কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে নিই। তো দেখো আমাদের ফার্স্ট কোশ্চেনটা কী ছিল, where is Mount Everest, এটার উত্তর কী হবে, the Mount Everest is in located between Tibet and Nepal. B number কোশ্চেনটা কী ছিল, যে প্রথম কে সার্ভাইভ করেছো, George Everest first survive in Mount Everest. এবং হাইস্ট ক্যাম্পসাইট এটা কত উচ্চতায় অবস্থিত, হাইস্ট ক্যাম্পসাইট যে 27,000 ফিট উচ্চতায়, যে নরগে হিলারি। তারপরে when did they get hearty welcome, তখন তারা welcome পায়, they were given a hearty welcome in 1956। এবং পরবর্তী কোশ্চেনটা কী আছে, when did their contribution record in Guinness World Record, অর্থাৎ তাদের যে এটা যে গিনেস ওয়ার্ল্ড বুকে কখন রেকর্ড হয়। তো দেখো এটা কি হবে যে their contribution are recorded is Greenwich book in 1954, ঠিক আছে। এইভাবে আমরা এই কোশ্চেনগুলোর উত্তর করবো। এবং তিন আমরা দেখো আমাদের কি আছে, ট্রু ফলস আছে, এই ট্রু ফলসগুলো আমাদের অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে কত বলা হয়েছে যে 92,000 ফিট উঁচায় অবস্থিত, না এটা হবে কি ফলস। এক নাম্বার উত্তর কি হবে ফলস। এটা কত হবে আমাদের 29,000। তো এর অ্যান্সারটা দেখো আমরা কীভাবে দেবো, যে এর অ্যান্সার the Mount Everest এত লেভেল, না এটা ফলস, আমাদের এই যে এটা হবে correct answer, the Mount Everest is 29,000 feet উচ্চতায় অবস্থিত। এবং বি নম্বর কোশ্চেন কী ছিল যে Himalaya was first survive by an Australian, প্রথম অস্ট্রেলিয়ানকে এটা এখানে সার্ভাইভ করে, এটা আমাদের ফলস। এটা উত্তর কী হবে the Himalaya was first survive by an Englishman. এবং তিন নাম্বারটা যে কোশ্চেন ছিল, তিন নাম্বারটা আমাদের ট্রু হবে। তিন নাম্বার অ্যান্সার আমরা কী লিখবো, এই যে তিন নাম্বারটা আমাদের হবে ট্রু স্যার এটা যে led an expedition in 1954 এবং they were given tribute 1996, এটা কি হবে false, they were given tribute 1956। এবং লাস্টে কি আছে, এটা আমাদের ট্রু, লাস্টেরটা আমাদের ট্রু হবে 5 নাম্বার। এবং এখানে দেখো আমাদেরকে একটা কবিতা দেওয়া আছে, এই কবিতার আমাদের সামারিটা লেখা হবে। I wander lonely as a cloud, তোমরা হয়তো বই এই কবিতাটা পড়েছো, এটা সামারি লিখতে হবে। তো এটা সামারি তোমরা কীভাবে লিখবে দেখো আমি সামারিটা দেখিয়ে দিয়েছি। The poem I wander lonely as a cloud by William Wordsworth describe a beautiful scene of daffodils beside a lake. The poet is amazed by the sight of golden daffodils dancing in the breeze. অর্থাৎ লেখক এই যে ড্যাফোডিলসের নাচ দেখে অনেক খুশি হয়েছিল ফুলগুলোর। He compares the daffodils to the stars twinkling in the Milky Way, অর্থাৎ তাকে তারার সাথে তুলনা করেছিল এই ফুলগুলোকে। The poet is so captivated the beauty of the scene, অর্থাৎ পয়েট এইটার সৌন্দর্য দ্বারা মুগ্ধ হয়েছিল। এবং আমাদের এখানে যে এখানে ম্যাচ করতে হবে, এই ম্যাচিংগুলো আমরা কীভাবে করতে পারি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এক নাম্বার ম্যাচিংটা কি আছে যে ইউনিভার্স। তো ইউনিভার্স বলতে কি বোঝায়, আমরা ইউনিভার্সের সাথে কি মিলাবো, the whole world of space and everything in it, ঠিক আছে। অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী, এটার সাথে আমরা কি মিলাবো, এই অপটিমিস্টিকের সাথে মিলাবো এই যে 2 নাম্বার, এই যে 3 নাম্বারটা, এই যে এটা মিলাবো, অর্থাৎ যে এটার যে to believe that good thing will happen in near future, অর্থাৎ অপটিমিস্টিক মানে আশাবাদী, আশা করছে যে ভালো কিছু ভবিষ্যতে ঘটবে। রিলিভ মানে কি মুক্ত, ঠিক আছে। তো এটা কি হবে, এটা হবে to remove or reduce an unpleasant feeling or pain. Integrate মানে সংযুক্ত করা, এটা কি হবে to combine two or more thing. এরপর ইলুমিনেট মানে আলোকিত করা, এটা কি হবে to light something and make it brighter. এরপর আমাদের 5 নাম্বার কোশ্চেনটাই দেখো কি আছে গ্রামার পার্ট। আমাদের এরপরে পার্ট বি থাকবে, পার্ট বিতে থাকবে গ্রামার পার্ট। তো গ্রামার পার্টে দেখো কি আছে যে cohesive device and write your answer, অর্থাৎ এখানে কোহেসিভ ডিভাইস কোনগুলো সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে এবং আনসারটা লিখতে হবে। তো এখানে আমাদের যে কোহেসিভ ডিভাইস কোনগুলো হবে সেটা চলো একটু আমরা দেখে নিই। তো দেখো কোহেসিভ ডিভাইস মানে কোনো কিছুকে কি করা, সংযুক্ত করা, ঠিক আছে।
এখানে যে হু একটা কোহেসিভ ডিভাইস, ঠিক আছে। এরপর দেখো আর কোহেসিভ ডিভাইস কি আছে, যে অ্যান্ড একটা কোহেসিভ ডিভাইস সংযুক্ত করছে। এরপর এখানে দ্যাট একটা কোহেসিভ ডিভাইস। এরপর দেখো কি আছে, এই যে বিসাইডস একটা কোহেসিভ ডিভাইস, সো একটা কোহেসিভ ডিভাইস। তো দেখো এই যে আমরা কিন্তু পাঁচটা কোহেসিভ ডিভাইস পেয়ে গেলাম। এই পাঁচটার জন্য যদি তুমি বের করতে পারো, পাঁচটার জন্য তুমি 5 নাম্বার পাবে। এরপর তোমার দেখো কি আছে, এই সেন্টেন্সগুলো আছে তোমার প্যাসিভে রূপান্তর করতে হবে। তো change the voice accordingly. তো এটার উত্তর কী হবে? I know the stranger. এটার উত্তর কী হবে? The strangers are known to me, ঠিক আছে। এটার উত্তর কী হবে? The strangers are known to me, known by দিয়েছে, নোন টু মি দিবে তুমি, ঠিক আছে, নোন টু মি। এরপর কি আছে? The players are playing cricket. এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে crickets are being playing by players. এটার উত্তর কী হবে? দেখো ক্রিকেট is being, এটা আর হবে না, সরি, এখানে ক্রিকেট আছে তো এটার পরে ইজ হবে, the cricket is being played by the players, ঠিক আছে। এরপর দেখো কি আছে, Dhaka is bigger than Rangpur. এটা কি হবে? Rangpur is not as big as Dhaka, ঠিক আছে। এটার উত্তর কী হবে? দেখো এই যে your country should be loved by you, এখানে মিসলিডিং হয়েছে, এখানে যে তোমার এই যে কী হবে দেখো, এখানে তো আমরা ই করছিলাম, আমরা তো এখানে এই 8 নম্বরে চলে গেছি, 8 নম্বর না, আমরা এই যে এইখানে ছিলাম, 7 নম্বরে ছিলাম, লাভ your country. তো এটার উত্তর কী হবে দেখো, your country should be loved by you, ঠিক আছে, এটার উত্তর হবে এইটাই। এবং ডি নাম্বার কি আছে, a poem is being read by me, অর্থাৎ আমাদের একটা কবিতা পড়া হলো, I read a poem, এটার উত্তর কী হবে? I am reading a poem, ঠিক আছে। এখানে হবে I am reading a poem, এটা হবে উত্তর। Which food do you like, তুমি কীরকম যে খাবার পছন্দ করো, এটা উত্তর কী হবে? Which food is liked by you, which food is liked by you. এরপরে কি আছে, change the sentence according to direction, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলো তোমার চেঞ্জ করতে হবে। We can not help obeying our parents, অর্থাৎ এখানে can not হেল্পের জায়গায় কী হবে? মাস্ট হবে, এখানে আমরা কি লিখবো? মাস্ট। এবং who wants to be happy, ঠিক আছে, এটার অ্যান্সার আমরা কীভাবে লিখতে পারি দেখো, এটার উত্তর কী হবে? Everyone wants to be happy, ঠিক আছে। এরপর বলি Dhaka is bigger than Rangpur, এটার কী হবে? Dhaka is not larger than Rangpur. তো দেখো Dhaka is bigger than Rangpur বলেছে, তো এখানে কি করছে রংপুর, আমরা বললাম যে Dhaka is larger than Rangpur, এটা বললাম যে। এরপরে দেখো কি আছে যে আমাদের এখানে যে how nice the sky looks, অর্থাৎ দেখো সি নাম্বার কোশ্চেনটা যে এখানে ভুল দেওয়া আছে তোমাদের, সি নাম্বার কোশ্চেনটা কি হবে যে Rangpur is not as big as Dhaka, as big as Dhaka, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, how nice the sky looks. এটার উত্তর কী হবে যে আমাদের the sky looks very nice. পরবর্তী কোশ্চেনটা কি আছে, a teacher should always positive in minded, অর্থাৎ একজন টিচার পজিটিভ মাইন্ডেড হওয়া উচিত। এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, a teacher should not be negative minded. এবং পরে আমাদের কিছু কি আছে যে আমাদের কিছু ভয়ই থাকবে, তোমাদের ন্যারেশন থাকবে। Father said to his son, are you busy now? তো এটা কী হবে, father asked his son if he was busy then. এটার উত্তর দেখো আমরা কীভাবে দিতে পারি, father asked his son if he was busy then. এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, teacher said honesty is the best policy. এটার উত্তর কী হবে, teacher said that honesty is the best policy, এটা সেম থাকবে, ঠিক আছে, কারণ এই যে এখানে যে চিরন্তন সত্য এটা কখনো চেঞ্জ হয় না। এবং দেখো কি আছে, Rafsan said I will go to school tomorrow. Rafsan said that he would go to school the next day. তো Rafsan said he would go to school the next day, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, madam said to her student read sincerely. তো ম্যাডাম যে advised his student to read sincerely, ঠিক আছে, বা টোল্ড দিতে পারি আমরা। এর পরবর্তী কোশ্চেন কি আছে, mother said to her daughter may Allah help you. তো mother blessed his daughter that Allah would help her daughter. এর পরবর্তীতে আমাদের কিছু কি আছে যে রাইট ফর্ম ভার্বস থাকবে, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। তো ইয়েস্টারডে, এটার উত্তর দেখো কী হবে, ইয়েস্টারডে ওয়াজ my birthday. তো এখানে ইয়েস্টারডে কী হবে, ইয়েস্টারডে ওয়াজ my birthday. এবং I invited, এখানে কী হবে, I invited, invited. এবার কি আছে, I also decorated, অর্থাৎ এখানে জাস্ট টি যুক্ত হবে। এবং my house nicely everyone wished, এখানে কী হবে, উইশড ইডি যুক্ত হবে, উইশের পর ইডি যুক্ত হবে। তারপরে সাম অফ দেম ব্রিং, এখানে কী হবে, ব্রট, BROUGHT, এটি হবে উত্তর। এখানে গ্রামার পার্ট আমাদের শেষ। এবার আমাদের দেখো যে কি আছে যে find the outline adverbial to the right answer. এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, এই যে এখানে উত্তর যে এখানে আমরা 10 নম্বর পর্যন্ত উত্তর দিয়েছি। এবার আমাদের যে পার্ট সিতে আমাদের রিটেন পার্ট থাকবে, এখানে আমাদের প্যারাগ্রাফ এসেছে রোড শেডিং, এটা লিখবো। এবং থার্স্টি ক্রো নিয়ে আমাদের একটা স্টোরি রাইটিং এসেছে, এটাও লিখতে হবে। এবং আমাদের একটা ডায়লগ এসেছে, you and your friend about importance of learning English, এবং write an application to your principal for permission go out study ট্যুরে যাওয়ার জন্য তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবে। তো এই ছিল আমাদের কোশ্চেন। তো এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অনেকের স্কুলে এই কোশ্চেনটা কমন পাবে, অর্থাৎ এটা তুমি 90% কমন পাবে এই কোশ্চেন থেকে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।